আপনি যখন গর্ভধারণ করেন তখন গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে আপনার যোনিতে কিছু পরিবর্তন আসতে শুরু করে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এমনই ৬টি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আলোচনা করব। আপনি যদি জানতে চান আপনি গর্ভবতী কিনা, আর সেটি যদি হয় আপনার পিরিয়ড মিস হওয়ার আগেই, তবে অবশ্যই ভিডিওটি দেখুন এবং এই ৬টি লক্ষণ আপনার যোনিতে আছে কিনা খেয়াল করুন। আপনাদের মধ্যে যারা মা হতে চাচ্ছেন কমেন্ট বক্সে লিখে দেবেন মা হতে চাই, যেন আপনার কমেন্টটি অন্যরাও পড়ে আপনার জন্য প্রার্থনা করতে পারে।
Hello friends, welcome to our channel মা হতে চাই। সন্তান নিতে চাওয়া দম্পতিদের সকল সমস্যার সমাধান দিতে ও তাদের সেবা করতে আমাদের চ্যানেল বদ্ধপরিকর। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও আমাদের ফেসবুক পেজ মা হতে চাই ফলো করুন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
গর্ভধারণ করার পরে যোনিতে যে ৬টি পরিবর্তন আসে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনটি সম্পর্কে আমরা ভিডিও শেষে জানাবো। চলুন এবারে প্রথম লক্ষণটি সম্পর্কে জানি। গর্ভধারণ করার পর যখন আপনার পিরিয়ড মিস হয়নি তার আগেই আপনার দেহের ভেতরে ইমপ্লান্টেশন ঘটে। ইমপ্লান্টেশন মানে গর্ভরোপণ, অর্থাৎ আপনার নিষিক্ত ভ্রূণটি আপনার জরায়ুর দেয়ালে হালকা একটু ছিদ্র করে নিজেকে স্থাপন করে। যখন এই কাজটি হয় তখন আপনি হালকা পরিমাণে একটু রক্তস্রাব দেখতে পারেন, যদিও এটি আপনার পিরিয়ডের ডেটের ১ সপ্তাহ বা ১০ দিন আগে হতে পারে। তবে যাদের পিরিয়ড সাইকেল একটু লং তাদের পিরিয়ডে ২ থেকে ৩ দিন আগেও হতে পারে, তবে এটি পিরিয়ডের পরে হয় না। এই ইমপ্লান্টেশন ব্লিডিংটা খুবই হালকা হয়ে থাকে, লাইট পিঙ্ক কালার অথবা ব্রাউন কালারের হতে পারে। এর সাথে আপনি কোনো ক্লট দেখতে পাবেন না। এটি সর্বোচ্চ ১-২ ঘন্টা বা ১ থেকে ২ দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। এটি আটকানোর জন্য আপনার কোনো প্রকারের প্যাড ব্যবহার করার প্রয়োজন হয় না। দ্বিতীয় লক্ষণ হিসেবে সাথে থাকতে পারে জরায়ুতে হালকা ধরনের ব্যথা। কেউ কেউ আবার তীব্র পিরিয়ডের মতো ব্যথা অনুভব করেন। যেহেতু মানুষ ভেদে শরীর আলাদা, এক একজন এক এক ধরনের লক্ষণ খেয়াল করতে পারেন। ব্যথাটি মূলত তলপেটের দিকেই হয়ে থাকে, এটি উপরের পেটে অনুভব হয় না। তলপেটে, নাভির নিচে কিংবা কেউ কেউ নাভির নিচে ডান সাইডে বা বাম সাইডেও এটি অনুভব করতে পারেন। এটি খুব হালকা খোঁচানোর মতো ব্যথা অনুভব হতে পারে। তবে সব নারীরাই যে এটি অনুভব করবেন ব্যাপারটি তেমন নয়, অনেক নারীরা এটি অনুভব নাও করতে পারেন। এই ব্যথাটি যখন হবে এটি সর্বোচ্চ ২-৩ ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে ১ থেকে ২ দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। কিন্তু এটি আপনার পিরিয়ড হওয়ার ১ সপ্তাহ আগেই হতে পারে। পিরিয়ডের ডেটের আগে থেকে যদি আপনার এমন ব্যথা হতে শুরু করে তবে এটি পিরিয়ড হয়ে যাওয়ার লক্ষণ। কিন্তু পিরিয়ডের ডেটের ৭ থেকে ১০ দিন আগেই এমন চিনচিনে ব্যথা হওয়া, সাথে ইমপ্লান্টেশন ব্লিডিং হওয়া গর্ভধারণের লক্ষণ। তৃতীয় পরিবর্তন হচ্ছে বারবার প্রস্রাবের চাপ পাওয়া।
যদিও এ সময় আপনি কম জল পান করছেন বা বেশি জল পান করছেন, তারপরেও আপনার প্রস্রাবের চাপ একটু বেশি পরিমাণে বেড়ে যাবে। আপনার ছোট্ট ভ্রূণটি যদিও খুবই ছোট রয়েছে, তার কারণে আপনার জরায়ুতে কোনো প্রকারের প্রেশার পড়ার কথা নয়, কিন্তু আপনার ব্লাডারের কাছাকাছি রক্ত সঞ্চালন এবং আপনার জরায়ুতে রক্ত সঞ্চালন বেড়ে যাওয়ার কারণে আপনার আগের চেয়ে মূত্র ত্যাগের পরিমাণ বেড়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রস্রাবের চাপ পাচ্ছে, প্রস্রাব করতে বসছেন কিন্তু তেমন একটা প্রস্রাব হচ্ছে না। এই লক্ষণটি গর্ভধারণের খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ হিসেবে পরিচিত। চতুর্থ লক্ষণ হচ্ছে ভ্যাজাইনাতে ফোলাভাব। যেহেতু এই এরিয়াতে রক্ত সঞ্চালন অনেক বেশি বেড়ে গিয়েছে, অনেক নারীরাই অনুভব করে থাকেন যে এই সময় তাদের ভ্যাজাইনা আগের চেয়ে বেশি পরিমাণে ফুলে গিয়েছে। প্রস্রাব করতে যাওয়ার সময় ভ্যাজাইনার বাইরের অংশে হাত দিলে এটি অনুভব করা যায় এবং এর সাথে অনেকেই ভ্যাজাইনাতে এক ধরনের চাপ অনুভব করে থাকেন। এটি প্রস্রাবের চাপের মতো নয়, আবার মলত্যাগের চাপের মতোও নয়। জরায়ুর ভেতরে এক ধরনের হালকা চাপ অনুভব হয়। কারো কারো ক্ষেত্রে এই চাপ তীব্রভাবে অনুভব হতে পারে। পঞ্চম লক্ষণ হচ্ছে ডিসচার্জে পরিবর্তন। যদিও অধিকাংশ নারীদের পিরিয়ডের আগেও ডিসচার্জ হয়ে থাকে, কিন্তু গর্ভধারণ করলে যে ডিসচার্জ হয় এবং পিরিয়ডের আগে যে ডিসচার্জ হয় তার মধ্যে পার্থক্য রয়েছে। গর্ভধারণ করার পরে যে ডিসচার্জ হবে সেটি আপনার ওভুলেশনের পর থেকেই হতে থাকবে এবং ধীরে ধীরে এর পরিমাণ বাড়তে থাকবে, এটি কমবে না।
ওভুলেশনের পর যদি কোনো নারী গর্ভধারণ না করে তবে তার ভ্যাজাইনাল ডিসচার্জ কমে যায় এবং ভ্যাজাইনাল এরিয়াটি খুব শুকনো শুকনো অনুভব হয়। পিরিয়ডের আগ দিয়ে আবার স্রাব হতে শুরু করে। পিরিয়ডের আগে যে স্রাবটি হয় সেটি সাদা, ঘন, ক্রিমের মতো হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এটি আঠার মতো স্টিকি হতে পারে। এর সাথে কোনো বাজে গন্ধ থাকে না এবং এটি শুকনো শুকনো থাকে, খুব একটা ভেজা থাকে না। কিন্তু আপনি গর্ভধারণ করলে ভ্যাজাইনাল ডিসচার্জটি কিছুটা ওয়াটারি হয়ে যায়, অর্থাৎ পানির মতো অনেকটা তরল থাকে। এর রং সাদা হতে পারে, হালকা হলুদাভাবও হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে মোটা তারের মতো স্রাব আসতেও দেখা যায়। এর থেকে আপনি পার্থক্য করতে পারবেন কোনটি গর্ভধারণের স্রাব আর কোনটি পিরিয়ডের স্রাব। এবারে বলছি ষষ্ঠ ও সর্বশেষ লক্ষণটি সম্পর্কে। গর্ভধারণ করার পরে জরায়ুতে বিপুল রকমের পরিবর্তন আসে এবং পরিবর্তন আসে সার্ভিক্সেও। সার্ভিক্সের মুখ পরীক্ষা করার মাধ্যমে খুব সহজেই বোঝা যায় একজন নারী গর্ভবতী কিনা। যখন গর্ভধারণের পরীক্ষা করার জন্য বিভিন্ন সুব্যবস্থা ছিল না, তখন এভাবেই সার্ভিক্সের মুখ পরীক্ষা করার মাধ্যমে জানা হতো নারী গর্ভবতী কিনা। গর্ভধারণ করার পরে সার্ভিক্সের মুখটি কিছুটি নীলচে হয়ে যায়, কিন্তু কোনো প্রকারের ইনস্ট্রুমেন্ট ছাড়া আপনি চাইলে এটি দেখতে পারবেন না, এটি ডক্টরের কাজ।
কিন্তু যে জিনিসটি আপনার দ্বারা চেক করা সম্ভব তা হচ্ছে ভ্যাজাইনাল সফটনেস। এ সময় সার্ভিক্সের মুখটি বেশ সফট হয়ে থাকে এবং অনেকটা উপরের দিকে উঠে যায়। মানুষের ঠোঁট যেমন সফট হয়ে থাকে, সার্ভিক্সের মুখ তেমনই সফট হয়ে যায় গর্ভধারণ করলে। আপনি দু আঙ্গুল দ্বারা চেক করলে খুব সহজেই বুঝতে পারবেন। তবে অবশ্যই ডক্টরের নিগরানিতেই এমন কাজ করা উচিত। হাত খুব ভালোভাবে পরিষ্কার করে ভ্যাজাইনাতে ঢোকালে বোঝা যাবে ভ্যাজাইনা অনেকটা সফট হয়ে আছে, জরায়ুর মুখ অর্থাৎ সার্ভিক্স অনেকটা উপরের দিকে উঠে আছে এবং সেটি ঠোঁটের মতো নরম হয়ে আছে। কিন্তু যদি পিরিয়ড হতে থাকে তবে তার আগের লক্ষণ হিসাবে সার্ভিক্সের মুখ বেশ হার্ড হয়ে থাকে এবং নাকের ডগার মতো শক্ত হয়ে যায় এবং এটি সামনের দিকে এগিয়ে আসে পিরিয়ড হওয়ার জন্য। তবে এই কাজটি সতর্কতার সাথে না করলে ইনফেকশন হয়ে যাওয়ার খুব সম্ভাবনা রয়েছে। তাই এমন ভুল বা ডক্টরের নিগরানি ছাড়া এমন কাজ না করাই উচিত। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করুন। সন্তান নিতে চাওয়া সকল দম্পতিদের সকল মনস্কামনা পূরণ হোক এই আশাতে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.